কাজে ক্ষণস্থায়ী জিবনের সফলতা প্রকৃত সফলতা নয়। দুনিয়ার জরুরতে দুনিয়ার বিভিন্ন কাজ করব, বাধাও নাই। আসল সফলতা হবে আল্লাহর কথায়, আখেরাতে যদি আমি জাহান্নাম থেকে বাইচা জান্নাতে যাইতে পারি, তাহলে এর আগে জীবন সফল না।
কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। নিশ্চয়ই আখিরাতের জীবনই প্রকৃত জীবন। আখিরাতের জীবন প্রকৃত জীবন, শুরু আছে শেষ নাই। দুনিয়ার জীবন ক্ষণিকের জীবন, ক্ষণভঙ্গুর জীবন, 50-60 বছরের জীবন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উসিলায় আল্লাহ তাআলা দুনিয়া বানাইলেন, তিনি আল্লাহর সৃষ্টির সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, উনি আর দুনিয়াত কয়দিন রয়েছেন? মাত্র 63 বছর। তো আমরা আর থাকলেই কয়দিন থাকবার আশা করতে পারি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলে গেছেন, আমারু উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবঈন। আমার উম্মতের বয়স হবে 60 থেকে 70 এর ভিতর, এর ভিতরে বেশিরভাগ মানুষ মারা যাবে, খুব কম মানুষ 70 পার হইবে। সাধারণ জীবনটা আমাদের 60-70 বছর, এর ভিতরে হাজার মানুষ মরে যেতেছে গা। একটা গ্রামে কয়েক হাজার মানুষ থাকলে 70-এর চেয়ে বেশি বয়সের মানুষ 80, 90, 100 বছরের 2, 4, 5, 10 জন বিচারে পাওয়া যাবে, এর বেশি পাওয়া যেত না। তো কেন 70 বছর আগে গ্রামটা ছিল না, এই গ্রামে মানুষ ছিল না? হেরা বাঁচলে তো হয়তো 100-150 বছর বয়স হইত। বোঝা গেল আল্লাহর নবীর কথা যেটা, এটাই বাস্তব, যে সচরাচর মানুষ 60-70 বছর বাঁচবে, এর আগে তো মূর্তি আছে। হাজার হাজার মানুষ এর আগে ছোট অবস্থায়, বাল্য অবস্থায়, যুবক বয়সে মারা যাইতেছে। স্বাভাবিক বয়স হইল 60 থেকে 70, আর এর বেশি খুব কুশিতে বাঁচব। কাজেই এই দুনিয়াটা অতি অল্প দিনের, সামান্য ক্ষণস্থায়ী, ক্ষণভঙ্গুর, ক্ষণিকের জীবন। এই দুনিয়ার পিছনে পইরা আখেরাতের অনন্ত অসীমকালের জীবনকে যে ভুলে যায়, নষ্ট করে দেয়, তার মতো বেকুফ, কাণ্ড জ্ঞানহীন আল্লাহর দুনিয়াতে দ্বিতীয় আর কেউ হইতে পারে না। কাজে আমাদেরকে খেয়াল রাখতে হবে, দুনিয়াতে যাই করি, জরুরতে করব, ব্যবসা বাণিজ্য, খেত খামার, চাকরি নকরি সব করব, কিন্তু আমার আখেরাতের জীবন যেন নষ্ট না হয়, আখেরাতের কামিয়াবির পথ যেন আমার রুদ্ধ না হয়, এই দিকে খেয়াল কইরা জীবনটাকে সামলাইয়া শুধরাইয়া আখেরাতমুখী জীবন করতে হবে। কথা ঠিক না ঠিক?
কোন কাজ করলে, কিভাবে চললে, কোন আমল করলে দুনিয়ার জীবনের সুখ শান্তি নিরাপত্তার সাথে সাথে আখেরাতের জীবনের চরম আর পরম সফলতা তথা জান্নাত পাইতে পারি, আল্লাহ পাইতে পারি, আল্লাহর দিদার নসিব হইতে পারে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। এই জন্য আল্লাহর নবী, আমি যে ছোট্ট একখানা হাদিস পড়ছি, এই হাদিসের মধ্যে তিনটা মৌলিক কথা বলেছেন। এই তিনটা আমল যদি তোমরা করো, দুনিয়ার জীবনে সুখ শান্তি নিরাপত্তা নসিবে জুটবে, আর মৃত্যুর পরে কবর হাসর মিজান পুলসিরাতে সহজে পার হইয়া আল্লাহর জিম্মাদারিতে বিনা হিসাবে জান্নাতে যেতে পারবে। এই তিনটা কথা ভালো করে জানান দরকার না? আল্লাহর নবী বলেন, এক নম্বর কথা, মান আকালা তাইয়্যিবা, বন্দা যদি জান্নাতে যাইতে চাও তাহলে তোমাকে হালাল খাইতে হইব। হারাম খাইয়া, সুদ খাইয়া, ঘুষ খাইয়া, মদ খাইয়া, জুয়া খাইলা, জুলুম কইরা, অন্যের মাল আত্মসাৎ কইরা, সরকারি মালকে রাজস্বকে নিজস্ব মনে কইরা ব্যবহার কইরা তুমি জান্নাতে যাইবা, সুদূর পরাহত এই চিন্তা। কারণ আল্লাহর নবী বলেন, কুল্লু জিসমিন গুযিয়া বিল হারাম ফান্নারু আউলা বিহি। যেই শরীরটা হারাম খাইয়া হৃষ্টপুষ্ট হইছে তার জন্য জাহান্নামটাই বেশি যোগ্য জায়গা, তার জন্য জান্নাত হারাম। আল্লাহর নবী বলেন, এক লোকমা যারা হারাম খাইল, এক লোকমা সুদের মাল, ঘুষের মাল, চুরির মাল, জুয়ার মাল, এগুলা দেয়া কিন্না যা খাইল, এক লোকমা খানা যে খাইল 40 দিন পর্যন্ত তার কোনো এবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। হারাম খাইয়া এবাদত করলে এবাদত আল্লাহর দরবারে কবুল না, আর এবাদত কবুল না হইলে আপনি জান্নাতে যাইবেন কেমনি? হারাম খাইয়া দোয়া করলেও দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক লোক মুসাফির, পেরেশান হাল, এলোমেলো ক্যাশ, অস্থির, বিপদগ্রস্ত, আল্লাহর কাছে দুহাত তুলে খুব করজোরে হাই হুতাশ করে দোয়া করতেছে, কিন্তু আল্লাহ তার দোয়া কবুল করেন না। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর তার দোয়া কেন কবুল হয় না? সে তো মুসাফির, মুসাফিরের দোয়া কবুল, সে পেরেশান অবস্থায় আছে, পেরেশানওয়ালা বিপদগ্রস্ত মানুষের দোয়া করলে কবুল হয়। সে অত্যন্ত বিনয়ের সাথে দোয়া করতেছে, আর বিনয়ের সাথে দোয়া করলে দোয়া বেশি কবুল হয়। দোয়া কবুলের এতগুলা কারণ থাকার পরেও তার দোয়া কেন কবুল হয় না? এবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, মাকুলুহু হারাম, মাশরাবুহু হারাম, মালবাসুহু হারাম, গুজিয়া বিল হারাম, ফাআন্না ইউস্তাজাবু লাহু। শুনো, তার খাদ্য যা আছে সব হারাম, সুদের মাল, ঘুষের মাল, চুরির মাল, জুয়ার মাল, আত্মসাতের মাল, ইটা খাইয়া জীবনটা বড় করছে।
তার পানীয় দ্রব্য হারাম, কোকা কোলা, মেরিন্ডা, দই, ফ্রিজের যা খাইছে হারাম পয়সা দা কিনা খাইছে। মালবাসুহু হারাম, তার শরীরে যত কাপড় চোপড় আছে সব হারাম পয়সার কিনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 10 দেরহাম দিয়ে যদি কেউ একটা কাপড় কিনে, কথার কথা ধরুন 10 টাকা দিয়ে, 10 টাকা দিয়ে একটা কাপড় কিনলো, এটার 9টা টাকা হালাল পথের, একটা টাকা মাত্র হারাম উপার্জন, 9 হালাল আর 1 হারাম মিল্লা 10 দেরহাম দিয়া যদি কেউ একটা কাপড় কিনে আর এই কাপড়টা সে পরে, এই কাপড়ের একটা টুকরাও যতদিন তার শরীরে থাকবে ততদিন তার কোনো এবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য আল্লাহর নবী বলেন, মা কুলুহু হারাম, মাশরাবুহু হারাম, মালবাসুহু হারাম, গুজিয়া বিল হারাম, ফান্না ইউস্তাজাবু লাহু। খাওয়ান হারাম, পান করা হারাম, শরীর কাপড় চোপড় হারাম, হৃষ্টপুষ্ট হয়েছে, স্বাস্থ্য বানাইছে সব হারাম খাইয়া, এই লোকটা দোয়া করলে কেমনে কবুল হবে? কেন আজকে আমাদের দোয়া কবুল হয় না? আল্লাহর কাছে কান্নাকাটি কইরা কেন কিছু মঞ্জুর করাইতে পারি না? কারণ একটাই, হারাম দ্বারা পরিবেষ্টিত আমরা। এই জন্য যদি জান্নাতে যাইতে হয়, আর জান্নাতেই তো যাইতে হবে, তাহলে আমাদেরকে রুজি রোজগারের বেলায় খুব সতর্ক থাকতে হবে। আমার রুজির মধ্যে, আমার উপার্জনের মধ্যে কোনো অবস্থায় কোনো হারামের সংমিশ্রণ যেন না থাকে, আমাকে সতর্ক হয়ে হারাম থেকে বাঁচা থাকতে হবে। কথা ঠিক না ঠিক? তো রুজি রোজগার হারাম হালাল, খাদ্যদ্রব্য হালাল হইতে হবে, এক নম্বর কথা। এই হালাল হারামটা কই শিক্ষা দেয়? স্কুলে, ইউনিভার্সিটি, কিন্ডার গার্ডেনে। এই হালাল হারাম জানতে চাইলে মাদ্রাসার দরকার আসেনি না নাই? এই জন্য মুসলমান নিজের গরজে, নিজের ধর্মীয় গরজে, আল্লাহ পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, নিজেকে মুসলমান রূপে গড়ে তোলার জন্য ওই মাদ্রাসা নিজেদের দায়িত্বে কায়েম করে। কথা ঠিক না? সরকারের দায় দিব না না দিব এই চিন্তা করে না। আমার ছেলে ফেলেরা দিন শিখবে, আমি দিন শিখবো আলিম ওলামার কাছ থেকে, এই জন্য আমাদের দায়িত্ব। এই জন্য এগুলোর কওমি মাদ্রাসা বলে। কওম মানে জাতি, জাতীয় মাদ্রাসা। মুসলমান জাতি নিজেদের উদ্যোগে নিজেরা চান্দা পানি করে যেই মাদ্রাসাটা করে নিজের দিনের হেফাজতের জন্য, ছেলে মেয়েদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য, এটারে বলা হয় কওমি মাদ্রাসা, জাতীয় মাদ্রাসা। এই মাদ্রাসার দরকার আছে নি না নাই? মুসলমান হিসেবে বেঁচা থাকতে চাইলে, হালাল হারাম বাছ বিচার করে চলতে চাইলে, জায়েজ না জায়েজ বুঝতে চাইলে, পাক পবিত্র হয়ে চলতে গেলে মাদ্রাসা শিক্ষার বিকল্প নাই। কথা ঠিক না ঠিক?
এক নাম্বার কথা লম্বা করি না, যেহেতু শর্টে দোয়া করে দেব। দুই নাম্বার কথা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে শান্তি চাও, আখেরাতে মুক্তি চাও আর জান্নাত চাও, তাহলে তোমার দুই নাম্বার কাজ হবে তোমার জীবনের যখন যেই কাজ তুমি করো আল্লাহর নবীর তরিকায় সুন্নত মতে করবা। সুন্নতের উল্টা কাজ করে কেউ আল্লাহ পাইতে পারে না, নবী পাইতে পারে না, নবীর সাফাত পাইতে পারে না, জান্নাত পাইতে পারে না। কথা ঠিক না ঠিক? খেলাফে পয়ম্বর কাছে রাহ গজিদ, কে হারগেজ বমঞ্জিল না খাহাদ রসিদ। নবীজির পথ ছেড়ে যেজন চলিবে, আশার মঞ্জিলে কবু সে নাহি পৌঁছিবে। নবীর পথ ছেড়ে তুমি উল্টা চলো, সুন্নতের খেলাফ চলো, বেদাত করে করে চলো, আর আল্লাহ পাইলেবা মঞ্জিলে মকসুদে আসল টার্গেটে চলে যাবা, জান্নাতে যেয়ে যাবা, অসম্ভব কথা। এই জন্য জান্নাতে যাইতে হইলে নবীর তরিকা মতে চলতে হবে, আর নবীর তরিকা চলতে হইলে নবীর তরিকা আগে জানতে হবে, শিখতে হবে। জানার পরে শিখার পরে এনে মানার প্রশ্ন, জানি না আমি মানবো কি গুড়ার ডিম। কথা ঠিক না ঠিক? এই নবীর তরিকাটা কই স্কুল কলেজে শিক্ষা দেওয়া হয়? স্কুল কলেজ বাধা নাই, পড়ো, মাস্টার হও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার সব দরকার, কিন্তু সকলের আগে মাদ্রাসা দরকার। মাদ্রাসার প্রাথমিক শিক্ষাটা অন্তত গ্রহণ করো, এরপরে তুমি দুনিয়ার জরুরতে অনেক বারেট লো, পিএইচডি ডিগ্রি লো, বাধা নাই, কিন্তু মুসলমান সত্যিকারের হওয়ার জন্য ধর্মীয় শিক্ষাটা আগে গ্রহণ করো। এই সুন্নতের উপর আমল করা শিখতে চাইলে সুন্নত তো শিখতে হইব আগে, কোন কোন জিনিস সুন্নত এই কথাগুলা কই এই আমাদের এই কওমি মাদ্রাসা শিক্ষা দেওয়া হয়। কথা ঠিক না ঠিক? তাহলে বেহেশতে যাবার দুই নম্বর জিনিসটাও যদি আমরা চাই তাহলে মাদ্রাসার দরকার। মাদ্রাসার মুখাপেক্ষি আমরা, আমাদেরকে সুন্নত শিখতে হবে, ছেলে মেয়েদেরকে সুন্নত শিখাইতে হবে, আর এই শিক্ষা প্রতিষ্ঠানটাই হইল মাদ্রাসা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার সুন্নতকে মহব্বত করবে, সুন্নতের উপর আমল করবে, সেই সত্যিকারে আমাকে মহব্বত করলো। আর আমার সুন্নত পালন কইরা যে আমার মহব্বতের পরিচয় দিল, সে আমি নবীর সাথে জান্নাতে থাকবে। আমরা কি আমাদের নবীর সাথে জান্নাতে থাকতে চাই? কেডা কেডা স্যার তুলে দেখাই, অনকি নবীর তরিকা মান্না না না মান্না? আরে মান্না না না মান্না? এবার নবীর তরিকা ভালোভাবে জানতে হইলে মাদ্রাসা ছাড়া জানার দ্বিতীয় পথ আছে? পথ আছে? এই জন্য মাদ্রাসা দরকার আছে না নাই? আল্লাহ কবুল করুন। এই মাদ্রাসা আমাদের দরকার, নিজেদের খরচে।
কেডা কি দিব না দিব এটা চিন্তা না, আমরা পুরা এলাকা মিল্লা মাদ্রাসা ঠিক রাখুন লাগবো। আমাদের খাতিরে আমরা জান বাঁচাইবার লাগা, আমরা দুদক থেকে বাঁচবার লাগা, আমরা দুনিয়ার বিপদ থেকে বাঁচবার লাগা, আল্লাহ পাইবার লাগা, নবী পাইবার লাগা। কথা ঠিক না ঠিক? আমার মাদ্রাসার যখন যা জরুরত এটা আমাদের নিজ দায়িত্বে পূরণ করতে হবে। কারণ 2 নম্বর কাজ সুন্নত, সুন্নত মতে চলা। এই সুন্নত তো জানতেইব, সুন্নতের প্রতিষ্ঠান থাকতে হইব। কথা শেষ এখানে। আর এই সুন্নত মতে যদি জীবন গড়া যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানে আহাব্বা মান, যারা সুন্নতের আমল করে, ইন্দা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শহীদ। এই ফিতনা ফাসাদের জমানায় যখন মানুষ সুন্নত কিনে টিটকারি মস্কারি করে, দাড়ি টুপি নিয়ে টিটকারি করে, ডিলা কলুপ নিয়ে টিটকারি করে, ফর্দা নিয়ে টিটকারি মস্কারি করে, বুরখা নিয়ে টিটকারি মস্কারি করে, তখনও এই মস্কারির দিকে ভ্রুক্ষেপ কইরা, ভ্রুক্ষেপ না কইরা বরং আল্লাহর হুকুম নবীর তরিকা, মানুষ যাই বলুক না কেন এটা আমি শুনতে রাজি না, আমাকে তো আল্লাহ পাইতে হবে, আমাকে তো নবীর সাফাত পাইতে হবে, অতএব আমি সুন্নত মোতাবেক চলবো। এই হিম্মত করে যারা এই সুন্নতের উপর আমল কইরা চলবে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। ফিতনা ফাসাদের জমানায় যখন মানুষ সুন্নত মানে না, ওই তখনকার সময়ে যারা হিম্মত কইরা সুন্নত মোতাবেক জীবন গড়বে, আল্লাহর নবী বলেন হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাকে 100 শহীদের মর্যাদা দিয়া উঠাইবেন। এই জন্য এই সুন্নত 2 নম্বর কথা। 3 নম্বর কথা শেষ। ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। তুমি হালাল খাইছো এটাই যথেষ্ট না, একটা হইছে। নবীর তরিকায় চলছ, জান্নাতে যাওয়ার ডাইরেক্ট এখনো তোমার হইছে না, গুণ আইছে না, দুইটা হইছে, তৃতীয় আরেকটা লাগবে। এটা কি? তোমার চরিত্র আখলাক সুন্দর হইতেইব, তোমার দ্বারা যেন কোনো মানুষ কষ্ট না পায়, তোমার ব্যবহার, তোমার আচার আচরণ, তোমার উচ্চারণ, তোমার শালীনতা, ভদ্রতা, নিচতা, বিনয়, নম্রতা এমন হইতে হবে তোমার দ্বারা কেউ কোনো কষ্ট পায় না, বরং তোমার দেখলেই লোকটা বলে এর দ্বারা আমার কোনো ক্ষতির আশঙ্কা নাই, উনি পারলে আমার উপকার করব, ক্ষতি করতো না, এমন তোমার চরিত্র হইতে হবে। নামাজ পড়ো ঠিক হই রোজা রাখি গেলে মানুষের দরবার করো, গালিগুলোজ করো, আর মারামারি করো, হিংসা বিদ্বেষ করো, দুর্ব্যবহার করো, কঠোর ব্যবহার করো, তাচ্ছিল্যের ব্যবহার করো, তোমার এই কঠোর আচরণে তুমি ডাইরেক্ট জান্নাতে যেতে পারবে না। তোমার আখলাক নবীওয়ালা আখলাক, তোমার চরিত্র নবীর চরিত্রের মতো নম্র, ভদ্র, শালীন, সহানুভূতিশীল তোমার স্বভাব হতে হবে। এই স্বভাবগুলা নবীর আদর্শ কই শিক্ষা দেওয়া হয়?
মাদ্রাসায়। এই গুণটা শিখতে চাইলো, জানতে চাইলো, ওই মাদ্রাসারই দরকার। মোট কথা, মাদ্রাসা ছাড়া মুসলমান চলতেই পারে না। মাদ্রাসাকে নিজেদের নিজেদের দায়িত্বে, নিজেদের স্বার্থে এই মাদ্রাসাগুলোর সাথে জড়িয়ে থাকা, মাদ্রাসার দিকে খেয়াল করা, ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দেওয়া, মাদ্রাসা সুন্দরভাবে চলার জন্য যত প্রয়োজন, প্রয়োজনের আয়োজন করা, এটা সম্পূর্ণ আমাদের ধর্মীয় দায়িত্ব, সামাজিক দায়িত্ব, সার্বিক দায়িত্ব। কথা ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে এই সকল কথা বুঝা নিজের ব্যক্তিগত আমল শুধরানোর সাথে সাথে সমাজও যেন সুন্দর হইতে পারে, এই মাদ্রাসাগুলোকে টিকে রাখা আমাদের ধর্মীয় দায়িত্ব। আল্লাহ আমাদেরকে এই সকল কথা মাইনা বুঝা চলার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তিনটা কথার ওয়াজ করছি, কথাটা আমরা মনে রাখি। হালাল খাইব, সুন্নত মতে চলবো, আখলাক সুন্দর বানায় চলবো। দোয়া হয়ে যাক, দরুদ শরীফ পড়ি দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আগামী করলে তো আপনাদের আখেরি মোনাজাত, যারা আসি প্রত্যেকে সারাদিন মানুষের দাওয়াত দিব ভাই, 5 দিনের শেষ মোনাজাত, বড় বড় হুজুর রাইব আজকে, যেখানে 4 দিন 5 দিন আল্লাহর কালামের আলোচনা হয়েছে, নবীর হাদিসের আলোচনা হয়েছে, এখানে রহমত বরকতের শেষ নাই। এরপরে দোয়া কবুল আল্লাহ তাআলার দরবারে আশা করা যায়। এই জন্য আমরা সকলে আসবো, ওয়াজ শুনবো, শেষ পর্যন্ত মুরব্বীদের সাথে দোয়া করব, নিজের যত হাজত যত জরুরত সবগুলো আল্লাহর কাছে চাইয়া নিয়ে দিব। আল্লাহ তো চাইলে দিবার জন্য তৈয়ার, আমরা চাই না দিকা পাই না। এই জন্য আগামী কল্যাণের গুরুত্ব দিয়ে আমরা আসবো ইনশাআল্লাহ। দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম বিআদাদি কুল্লি শাইইন মা'লুমিন লাক কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা ইয়া কারীম ইয়া আল্লাহ يا أرحم الراحمين يا رب العالمين يا ذا الجلال والإكرام يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شاننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم اغفر ذنوبنا وامح عيوبنا وأد ديوننا وكلنا معينا وظهيرا واقض حاجاتنا واشف عاهاتنا واستر عوراتنا فإنك مجيب قريب عليم خبير. আয় আল্লাহ, মেহরবানি করে আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দেন বাবু। আল্লাহ, আমরা যত গুনাহ করছি সগীরা কবিরা, জানা অজানা, শিরিক বেদাত, প্রকাশ্যে গোপনে, আল্লাহ সমস্ত গুনাহ নিয়ে আপনার দরবারে হাজির, তওবা করতেছি, মাফ চাইতেছি। মাওলা মেহরবানি করে আমাদের জীবনের খাতা কসুরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের ইমানে কামিল, হেদায়েতে কামিল নসিব করেন। আল্লাহ দ্বীনের পুরাপুরি বুঝ দান করেন, সমজ দান করেন, আমল দান করেন, আমলের মাঝে এখলাস দান করেন। ইয়া আল্লাহ, আমাদের মাঝে যারা বেমারে রোগে সুখে ভুগতেছে মৌলা, ইয়া আল্লাহ, বাড়ি ঘরে আরও যত রোগী আছে, হাসপাতালে যত রোগী গড়াইতেছে, ইয়া আল্লাহ, সমস্ত রোগীদেরকে পূর্ণ সুস্থ বানায় দেন, শেফায়ে কামেল আজিল দায়েম নসিব করেন। আল্লাহ, মুসিবত জাদার মুসিবত দূর করে দেন, পেরেশানিওয়ালার পেরেশানিকে দূর করেন, হাজতমন্দের হাজতকে মৌলা পুরা করে দেন। ইয়া আল্লাহ, আমাদের কামাই রোজগারে বরকত দান করেন, হালাল পথে রুজি রোজগারের তৌফিক দান করেন, হারাম উপার্জন থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ, আমাদের সকলকে এক আর নেক হয়ে চলার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের মা বাপ, দাদা দাদি, ভাই বোন, চাচা চাচি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বিবি বাচ্চা, পীর উস্তাদ, আত্মীয় স্বজন, আল্লাহ যারাই দুনিয়ার থেকে চলে গেছেন, কবর দেশে পড়ে আছেন, জানি না কি হালাতে আছেন, আল্লাহ আমরা সকলে মিলে তাদের তরফ থেকে মাপ চাইতেছি। আল্লাহ মেহরবানি করে আমাদের এই মুরব্বীদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দেন, তাদের কবরগুলারে জান্নাতের বাগান বানিয়ে দেন, তাদেরকে জান্নাত নসিব করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত নসিব করেন। আল্লাহ, যারা দুনিয়াতে বেঁচে আছেন সুস্থ রাখেন, হায়াত দারাজ করেন, পূর্ণ হেদায়েত দান করেন। ইয়া আল্লাহ, আমাদের এই আগামী কল্যের মাহফিলকে ভরপুর কামিয়াব করেন। ইয়া আল্লাহ, আগামী কল্যের মাহফিলকে ভরপুর কামিয়াব করেন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ, কিয়ামত পর্যন্তের জন্য এই মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ, মাদ্রাসাকে যাবতীয় ফিতনার থেকে হেফাজতে রাখেন, দিন দিন মাদ্রাসার তারাক্কি দান করেন। ইয়া আল্লাহ, মাদ্রাসার যাবতীয় জরুরত আপনি গায়েব থেকে কুদরত ব্যবহার করে পুরা করে দেন। ইয়া আল্লাহ, পুরা এলাকাবাসীকে মাদ্রাসার দিকে মাইল করে দেন, মাদ্রাসার জরুরতে আগায় আসার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আমাদের সাথে অনেক অনেক মহিলারা হাত উঠাইছে, আল্লাহ আপনি তাদের দিলের জায়েজ যত মকসুদ আছে আল্লাহ তাদের মনের বাসনাগুলা পুরা করেন। আল্লাহ, আমাদের দিলের জায়েজ মাকসাদগুলারে পুরা করে দেন, বেশি বেশি নেক আমলের তৌফিক দান করেন, গুনার থেকে বাইচা চলার তৌফিক দান করেন, বেশি বেশি জিকির করার তৌফিক দান করেন, আখেরাতের ফিকির করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।